হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো, সকালবেলা একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর একেবারে রেডি হয়েই তারপর ব্লগটা শুরু করলাম। তো আজকে সবাই মিলে বাড়ি খালি করে মানে চলে যাচ্ছি। বাড়ি খালি করে না, সরি, মানে বাবা থাকছে আর আমরা সবাই মিলে চলে যাচ্ছি, আর মা যাচ্ছে সাথে। তো মা অনেক দিন যায় না, ওই জন্য যাচ্ছে, আর দিদিদের সাথে যাচ্ছে এখন। তো ওখান থেকে আমাদের ওখান থেকে আবার ঘুরে আসবে। আর হাজব্যান্ড ওদিকে গাড়িতে ব্যাগটা বাঁধছে। তো দেখো, আমরা অলরেডি বেরিয়ে পড়েছি রাস্তায়। আর দিদি, জামাইবাবু, মা আর পুকুকে নিয়ে গেল, মানে যেহেতু খেয়াঘাট পর্যন্ত একসাথে গিয়ে দেখা হবে, ওই জন্য খেয়াঘাট পর্যন্ত পুকু মানে সাথে গেল দিদিদের। তো ওখান থেকে আমরা দেখো বোটে মানে এপারে চলে এসেছি। আর বোট এখনও ছাড়িনি, দিদিদের বোট এখনও ছাড়িনি। তো ওপার থেকে এপারে মানে ফোন করে পুকু টাটা করছিল। তো মানে এপার থেকে ওপারে দেখা যায় আর কি। তো দেখো আমরা এপারে প্রায় প্রায় চলে এসেছি। আর মানে এবারে দেখো পুরো ভরা জোয়ার। এর আগে যতবার পার হয়েছি মানে এরকম ভরা জোয়ারে কখনো পার হয়নি, হয় দাঁড়িয়ে থাকতে হয়েছে, নইলে মানে জোয়ার হচ্ছে এরকম টাইমে পার হয়েছি। তো যাই হোক দেখো, তারপরে ওখান থেকে পার হয়ে এই যে ধামাখালি পার হচ্ছি, এখন যাচ্ছি ধামাখালির দিকে। তো পার হয়ে কিছু দূর এসে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু দিদিদের কাছে ফোন করছিলাম যে কোথায় কতদূর পৌঁছালো না পৌঁছালো, আর বাবা বাড়িতে আছে, তো আমরা কতদূর পৌঁছালাম, তো ওই জন্য। তো তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো অবস্থা, ঘামে ঘাম ছুটে যাচ্ছে পুরো।
তো ঘরদোরগুলো
পরিষ্কার করে যেহেতু অনেকদিন থাকা হয় না, তো পরিষ্কার পরিষ্কার করে তারপরে চান দান করবো। তো চলো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে টাটা।